হ্যালো বন্ধুরা, আমি Dietitian Shampa. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর আজকে একটা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা একটু অন্য রকমের বলা যেতে পারে। প্রথমত বলি যে এই যে ডায়েট করা বা Weight loss করা বা ধরুন প্রপার কোনো ডায়েট করা, ডায়াবেটিস জন্য হোক, হাইপারটেনশনের জন্য হোক, কোলেস্ট্রলের জন্য হোক, যে কোনো কারণেই হোক না কেন, প্রথমত যেটা আমরা করি যে প্রত্যেকবার বা প্রত্যেক সময় একটা কোনো নিউট্রিয়েন্টস পার্টিকুলার খুব হিরো এবং একটা কোনো নিউট্রিয়েন্টস ভিলেন হয়ে যায়। সে মানে যেরকম ধরুন প্রোটিন, হ্যাঁ, প্রোটিনটা কি মাঝখানে হলো যে খুব প্রোটিন খেলে ভালো, প্রোটিন খেলে ভালো, প্রোটিন খেতে হবে সেরকম। তারপরে healthy fat, healthy fats, healthy fats, এই সমস্ত। এরপরে এখন যে ট্রেন্ড বা এখন যেটা দেখা যাচ্ছে চারিদিকে সেটা হচ্ছে Fiber নিয়ে সবাই খুব চিন্তিত, Fiber নিয়ে সবার খুব মাথা ব্যথা। কিছু হলেই প্রথমে হাই Fiber diet খেয়ে নিন। সুগার হয়েছে, হাই Fiber diet খান। কনস্টিপেশনের সমস্যা, তাতেও আপনার হাই Fiber diet লাগবে। যদি কোনো রকম ভাবে মনে হচ্ছে যে পেটে কোনো প্রবলেম হচ্ছে, তাতেও হাই Fiber। ওজন বেড়ে যাচ্ছে, তাতেও আপনার হাই Fiber diet লাগবে। তো স্বাভাবিকভাবেই যে যখন এই এত রকমের ডায়েটে শুধু হাই Fiber অর্থাৎ বেশি করে Fiber খাওয়ার কথা বলা হচ্ছে, তখন সবাই স্বাভাবিকভাবে সেই Fiber খাওয়ার দিকেই ঝুঁকে পড়ছে। কিন্তু জানেন কি, এই যে কনস্ট্যান্ট Fiber খেয়ে যাচ্ছি বা হাই Fiber ডায়েটের পেছনে যে আমরা যাচ্ছি, তার ফলে কি কি প্রবলেম হতে পারে সেই সম্বন্ধে কি ধারণা করা যায়? সেটার জন্যই আজকের এই ভিডিওটি আমি করছি। প্রথমত, যখন আপনি হাই Fiber ফুড খাচ্ছেন, প্রথমে বুঝতে হবে যে আপনার কি কন্ডিশন, আপনার কি রকমের সমস্যা আছে, কেন আপনি খাচ্ছেন। আমরা যেটা করি যে জেনারেলি Fiber খেতে বলা হয়েছে মানে ধরুন আমাদের একটা জেনারেল টেন্ডেন্সি আছে যে ভাতের পাশে আমরা একটা অল্প একটু সবজি, তার সাথে একটু ডাল, আর ভাতটার পরিমাণটা বেশি থাকে। এটা জেনারেলি একটা স্ট্রাকচার বলা যেতে পারে থালার ইন জেনারেল। কিন্তু হঠাৎ করে যখন আমাদের হাই Fiber খেতে বলা হলো, আমরা একটা ছোট ওই পোর্শন ভেজিটেবলস জায়গায় দু বাটি ভেজিটেবলস খেতে স্টার্ট করলাম, এবং যেই মুহূর্তে এই দু বাটি ভেজিটেবলসটা স্টার্ট করলাম, তার সাথে সাথে কিন্তু অনেক সমস্যা তৈরি হলো। কনস্টিপেশনের সমস্যা বাড়তে পারে, বিভিন্ন রকমের গ্যাস ব্লোটিং সমস্যা হতে পারে। কারণ সবসময় মনে রাখতে হবে Fiber বডিতে ডাইজেস্ট হতে অনেক বেশি সময় লাগে। Fiber বিভিন্ন রকমের হতে পারে, সলিউবল হতে পারে, ইনসলিউবল Fiber হতে পারে। আমাদের বডিতে গিয়ে কোনটা অ্যাবজর্ব করবে, কোনটা ডাইজেশনে হেল্প করবে, কোনটা কনস্টিপেশনে হেল্প করবে, কোনটা গাট হেলথে হেল্প করবে, তারও কিন্তু অনেক প্রকারভেদ আছে। তাই যখনই কোনো কেউ আপনাকে সাজেস্ট করছে যে প্রচুর পরিমাণে Fiber খেতে শুরু করুন, বা আপনি নিজেও সোশ্যাল ইয়েতে দেখে নিচ্ছেন যে Fiber খেলেই বোধহয় আমার এই প্রবলেমগুলো, মানে Weight loss বা কনস্টিপেশনের সমস্যা চট করে চলে যাবে, সেটা কিন্তু একদমই ভুল। Fiber যখন খাচ্ছি তার সাথে সাথে আমাদের ব্যালেন্স করে কিন্তু ওয়াটার ইনটেকটাও বাড়াতে হবে, কারণ আপনি যদি ওয়াটার ইনটেক না বাড়ান তাহলে কিন্তু কোনোভাবেই আপনার Fiber ইনটেকটা ব্যালেন্স হচ্ছে না, যার ফলে কি হচ্ছে সেটা আরও কনস্টিপেশনের সমস্যা, আরও বিভিন্ন রকমের সমস্যাকে বাড়িয়ে তুলছে, ব্লোটিং হতে পারে, ডাইজেশনের অনেক ইস্যু হতে পারে। তাই যখনই Fiber খাচ্ছেন তার সাথে সাথে জলের ইনটেক বাড়াতে হবে এবং ফাইবারটা যখন খাচ্ছেন ধীরে ধীরে বাড়াতে হবে। মানে আপনি একটা ছোট পোর্শন Fiber খাচ্ছেন, মানে সবজি খাচ্ছেন একটা অল্প পোর্শন, সেটাকে আপনি প্রথমে এক বাটি করুন, তারপরে দেড় বাটি করুন, তারপরে দু বাটি করুন। হঠাৎ করে আপনি পেলেন, জানতে পারলেন যে Fiber খুব ভালো শরীরের জন্য, তাই দু বাটি ভেজিটেবলস প্রত্যেক দিন প্রত্যেকটা মিলে খেতে আরম্ভ করলেন, সেটা কিন্তু শরীরের জন্য খুব ক্ষতি করতে পারে। নেক্সট যেটা বলবো যে যখন Fiber খাচ্ছেন আপনাকে বুঝতে হবে যে আপনার কন্ডিশন কি। অনেকেই এরকম আছেন যাদের আইবিএস এর সমস্যা, যাদের ডাইভার্টিকুলাইটিস টাইপের সমস্যা আছে, এছাড়া বিভিন্ন রকমের পেটের সমস্যা আছে, তারা কিন্তু চট করে হঠাৎ করে প্রচুর পরিমাণে Fiber খেলে সমস্যা কিন্তু আরো বাড়তে পারে। আপনি Weight loss করতে চাইছেন কিন্তু আপনার আইবিএস এর সমস্যা আছে এবং তার জন্য আপনি প্রচুর পরিমাণে Fiber খেতে আরম্ভ করলেন, তাতে কিন্তু আপনার লুজ মোশন হওয়া বা পেটে আরো সমস্যা হওয়া, ব্লোটিং হওয়া, ইনডাইজেশন সমস্যা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। সেক্ষেত্রে আপনার ভালোর জায়গায় কিন্তু খারাপ হতে স্টার্ট করবে। সুতরাং যখন খাচ্ছেন বুঝতে হবে যে আমার হেলথ কন্ডিশন কি, সেখানে কি ধরনের Fiber চলবে, সেটা সলিউবল হবে কি ইনসলিউবল হবে, কি ধরনের কতটা পরিমাণ খাবেন, সেগুলোর দিকে খেয়াল রেখে তবেই কিন্তু ফাইবারের ইনটেক বাড়াতে হবে। হঠাৎ করে কোথাও দেখে যে আমার Fiber খেলেই আমার Weight loss হয়ে যাবে বা আমার সুগার পুরোপুরি কন্ট্রোল হয়ে যাবে বা আমার গাট হেলথ ভালো হয়ে যাবে আর কনস্টিপেশন থাকবে না, সেগুলো ভাবনা চিন্তা করা কিন্তু একদমই ভুল। তাই যখনই কিছু করছেন, কোনো কিছু নতুন স্টার্ট করছেন, সবসময় সেটার সম্বন্ধে জানুন যে কোনটা এক্স্যাক্টলি আপনার দরকার, কতটা দরকার, তারপরেই সেটা স্টার্ট করবেন। আর একটা জিনিস একটু বলে দেবো যে কোন ধরনের Fiber, যেরকম ধরুন ওটস Fiber, ভেজিটেবলসের যেগুলো, ফ্রুটসের যেই ফাইবারগুলো, যেগুলো ইজিলি ডাইজেস্টেবল, সেই ফাইবারগুলো কিন্তু মোটামুটি সকলের জন্যই ভালো, সেগুলোই খাওয়ার চেষ্টা করুন। কিন্তু হঠাৎ করে প্রচুর পরিমাণে মাল্টিগ্রেন, হোল হুইট, মানে প্রচুর পরিমাণে এখন তো বাজারে অনেক আছে Fiber বিস্কিট, তো সেইগুলোকে চট করে নিজের ডায়েটে শুরু না করে যেগুলো ন্যাচারাল, যেগুলো প্যাকেট থেকে খুলতে হয় না সেরকম জিনিসগুলো, গ্রেনস যেগুলো ন্যাচারাল ফুড, সেগুলো খাওয়ার চেষ্টা করুন। আর এই সম্বন্ধে যদি আরও কিছু জানতে হয়, ফাইবারের সম্বন্ধে হোক, কি করে Weight loss করবেন, কারো ডায়াবেটিস বা ওয়েট বেশি থাকলে কি ধরনের Fiber তাদের খাওয়া উচিত, সেই সম্বন্ধে যদি আরও কিছু জানতে হয় আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। আশা করছি এই ভিডিওটা থেকে কিছুটা হলেও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম নলেজ যে Fiber ভালো, কিন্তু কার জন্য কতটা ভালো, কি ভালো সেটা। যদি এই নিয়ে আরও কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমার ভিডিও কমেন্ট সেকশনে জানাবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, সবার সাথে আবার দেখা হবে। নমস্কার।